Welcome back to my channel. আমি সুতপা চলে এসেছি আবারও রান্নাঘরে। তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। তা আজকে তো ছোলার ডালের বড়া বানিয়ে তরকারি করবো, তাই আমি কী করে করবো সেটা তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা সঙ্গে থেকে দেখতে থাকো। আর তরকারিটা নিরামিষ হবে, ঠিক আছে? তা চলে এলাম, দেখো আলু কেটে নিয়েছি, ছুলে নিয়েছি, আগে কাটা হয়নি, পিস পিস করে কাটবো। তার সাথে নিয়ে নিয়েছি লেবু আর ধনে পাতা। আর এদিকে নিয়েছি মশলাটা রেডি করে নিয়েছি। মশলার মধ্যে আছে তোমার জিরে গুঁড়ো, হলুদ, লঙ্কা গুঁড়ো, আদা, টমেটো এসব নিয়ে নিয়েছি। আর এদিকে ডালটা দেখো ভিজিয়ে রেখেছিলাম, সেটা তোমাদের দেখায়নি। তা ডালটা মিক্সিতে তুলে দিলাম ভালো করে ধুয়ে, তার মধ্যে একটু হলুদ, লঙ্কা, আদা দিয়ে দিলাম, পেস্ট হয়ে যাবে একবারে। লবণও দিয়ে দিয়েছি, তাহলে ভালো হবে। তা দেখো পেস্ট তো হয়ে গেছে, এবার বাটিতে ঢেলে নেবো। এটাতে তো সব কিছু দিয়ে দিয়েছি, আর কিছু দেওয়ার দরকার নেই, একটু কালো জিরে দিলেই হবে। এবার ব্যাস কি কড়াই বসিয়ে দিলাম। না, যে কোনো রান্না তো সর্ষের তেলে বেশি ভালো হয়, তার জন্য আমি নিয়ে নিলাম সর্ষের তেল। এ দেখো কড়াই গরম হয়ে গেছে, সর্ষের তেল দিয়ে দিলাম। এবার কড়াইটাকে তেলটাকে ভালো করে গরম করে নেবো, ততক্ষণ আমি এটা মেখে নিই গরম হতে হতে। তো দেখো গরম তো হয়ে গেছে, এবার একে একে বড়াগুলো দিয়ে দেবো। আর আমি দেখো একবার হাতে মানে নিয়ে নিয়েছি। এবার দেখো একবার পরস্পর অনেক মানে যতটা আমার হাতে ধরেছে সব কটা দিয়ে যে কটা বড়া হয় আমি ঝপাঝপ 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 দিয়ে দেবো, বুঝতে পারছো? আর যতটা তেল আছে ততটাই দেবো, তাই একবারে দিলাম ও কটা, দিয়ে আবার কটা দিয়ে দেবো। দিয়ে এবার যে কটা ধরে সেগুলো দিয়ে ভালো করে উল্টে পাল্টে ভালো করে ভেজে নেবো। আর বড়াটা একটুখানি কড়কড়া হলে বেশি ভালো হবে তার জন্য। আর একটু বেশি তেলে বড়া ভাজা তো খুবই ভালো লাগে, তাই জন্য একটু তেলটা বেশি করে দিচ্ছি। আর যে কোনো জিনিস রান্না করার সময় আমি একদম ভেজে তুলে নিই আগে, তারপরে তেলটাতে রান্না করা হয়ে যায়, তার জন্য তেলটা আমি একবারে নিয়ে নিই, জানো তো, বারে বারে তেলটা নিই না, বুঝতে পারছো? তো দেখো এক পিঠ তো হয়ে গেছে, এবার উল্টে দেবো আর এক পিঠ হওয়ার জন্য। এই দেখো, আর এইসব জিনিস কিন্তু রান্না করলে দেখবা হাতে হাতে বেশ দু একটা খায়, ভালো লাগে, তাই না বলো? যে রান্নাটা করা হয় তো কিসের জন্য, খাওয়ার জন্য, তার জন্য। এবার দেখো কালারটা কি সুন্দর হয়েছে। এবার একবারে আমার ধরেনি, আমাকে আবার দিতে হবে, তাই এই একবারটা ভেজে নিলাম। ভেজে এবার এটা তুলে নেবো, তুলে নিয়ে আমি আবার দেবো। তা তোমাদের একবারটাই দেখালাম, অত বারবার অতটা বড় কে কে খাবে চলে আসো আমাদের বাড়িতে। তা দেখতে পাচ্ছ, এবার ওই তেলের মধ্যেই দিয়ে দেবো তেজপাতা, শুকনো লঙ্কা আর সাদা জিরে। দেখো দিয়ে এবার ফোড়নটাকে একটুখানি ভেজে নেবো। ভেজে নিয়ে এর মধ্যে যে দেখতে পেলে আলুটাকে তো আমি তখন পিস পিস করে নিই, এবার পিস পিস করে নিয়েছি। এবার আলুটাকে এই ফোড়নটা ভেজে নিয়ে ফোড়নের মধ্যে আলুটাকে দিয়ে দেবো। আর ফোড়নটা একটু ভালো করে ভেজে নিচ্ছি, দেখতে পাচ্ছ? এই দেখো তেল কিন্তু আমার আর দেবো না, কেননা একবারে দিয়ে দিয়েছি, ওই তেলেই রান্নাটা হয়ে যাবে, কেননা তেলটা তো বেশি করে নেওয়া ছিল তাই জন্য। এবার আলুগুলো দিয়ে দিলাম, এ দেখো সব কটা আলু একসাথে দিয়ে দিলাম। আর একটু বেশি করে নিয়ে নিলাম যেন দুবেলা হয়ে যায় তার জন্য। এ দেখো এবার লবণটা দিয়ে আলুটা ভাজবো, তাহলে কী হয় বলতো, আলুটা তাড়াতাড়ি মজে যায় তার জন্য। এ দেখো ভালো করে আলুটাকে এদিক সেদিক ওদিক করে ভেজে নেবো। আর আমি চেষ্টা করি সবসময় যে একটা জিনিস বারবার না দেখিয়ে যে অন্য মানে একটু স্কিপ করে দিই। স্কিপ করে বলতে জিনিসটা হয়তো ভাজা হচ্ছে, এবার ভাজাটা কতক্ষণ দেখো বলো, আলুটা তো ভালো করে ভাজতে হবে, তার জন্য আবার কখনো কী করি একটুখানি সরিয়ে দিই, তারপরে আবার তোমাদের জন্য দেখাই। এ দেখো, তা আলুটা তো ভালোভাবে ভেজে নিচ্ছি, অনবরত নাড়ানাড়ি করছি, নাহলে তো লেগে যাবে, তার জন্য। আর যে কোনো জিনিসে দেখবা সাতলানো, কষানো, ভাজা হলে সেই জিনিসটা টেস্টি হয় আলাদা, তাই না? তা আলুটা দেখতে পাচ্ছ কালারটা একটু চেঞ্জ হয়েছে, মানে হয়ে এসেছে। এই সময় দিয়ে দেবো সেই মশলাটা। কিন্তু আমি নিরামিষ রান্না করি, তাই পেঁয়াজ রসুন ব্যবহার করিনি। এই দেখো জিরে গুঁড়োটা ঢাকা পড়ে গেছে বলে আমি হাত দিয়ে সরিয়ে আবার তোমাদের দেখালাম। তা সব মশলাই দিয়ে দেবো। এর মধ্যে টমেটোটা মিক্স মিক্স ইয়ে করে নিয়েছি, পেস্ট করে নিয়েছি, মানে গ্রেটারের সাহায্যে। তার জন্য কী হয় বলতো, খুব সুন্দর মিশে যায়। আর গোটা টমেটোটা দিলে ওটাও মিশে যায়, কিন্তু ওটার থেকে এটা দিলে বেশি ভালো হয়, তার জন্য আমি এটা এরকম করে দিলাম, বুঝতে পারছো? আদাটাও তার সাথে গ্রেট করলাম, তার সাথে টমেটোটাও গ্রেট করে দিলাম। আর এবার ভালো করে একটু সাঁতলে নেবো, যতক্ষণ না মশলা লেগে যাচ্ছে গায়ে গায়ে ততক্ষণ। আর টমেটোটা থেকে মানে অনেকটাই ছিল বলে টমেটোটা জলে আমার কষানো হয়ে যাচ্ছে, আমি এক্সট্রা করে আর জল দিলাম না। আর যদি শুধু মশলা থাকতো তাহলে আমি একটু জল দিতাম, বুঝতে পারছো? এ দেখো কষাতে কষাতে লেগে যাচ্ছে, তাও আর একটুখানি ভালো করে কষিয়ে নেবো, তাহলে যত কষাবো তত তরকারি টেস্ট হবে। আর আমার রান্নাটা কেমন হয়েছে তোমরা অবশ্যই বলো, আর আমার ভিডিও তোমাদের কেমন লাগে তোমরা সেটাও বলো। আমি যেমন করে করি ঘরোয়াভাবে সেরকম করে তোমাদের সামনে দেখাই, তোমাদের কেমন লাগে তোমরা অবশ্যই কমেন্ট করে বলবে, ঠিক আছে? তাই দেখো কষানো হয়ে গেছে, এবার দিয়ে দেবো জল, পরিমাণ মতন জল দিয়ে দেবো। আর যেহেতু বড়ার তরকারি, আর বড়া তো একটু মানে জল টানে, মানে ঝোল টেনে নেবে, তার জন্য একটু জলটা একটু বেশি দিয়েছি, ঠিক আছে? এ দেখো এবার হচ্ছে আলুটাকে, আলুটা তো ভাজতে ভাজতে সিদ্ধ হয়ে গেছে, আর একটু বেশি করে ভালো করে সিদ্ধ করে নেবো। তার তখন একটুখানি মানে ঝোলটা ফুটছে। এ দেখো আলু সিদ্ধ হয়ে গেছে। এবার এই সময় দিয়ে দেবো সেই গরম মশলা। গরম মশলা তো আমি আগেই দিই, তোমরা দেখেছো আমার রান্নাতে, কেননা লাস্টে নামানোর সময় দিই না গরম মশলা দিয়ে আমি একটুখানি যে কোনো জিনিসই ফোটাই একটু, তারপরে দিয়ে দিলাম বড়াগুলো। এবার একটু ভালো করে আলতো আলতো হাতে নেড়ে দেবো, যেন খুব সুন্দর মানে সব দিকটা পৌঁছে যায়। আর বড়াটা দিয়েও একটুখানি তরকারিটা ফোটাবো, কেন বলো তো, বললাম না যে বড়াতে ঝোল টেনে নেয়, তার জন্য একটুখানি ফুটিয়ে নেবো, বুঝতে পারছো? এই দেখো দেখতে পাচ্ছ কালারটা কি সুন্দর হয়েছে, দেখো নামিয়ে নিয়েছি, আবার তোমাদেরকে দেখাচ্ছি কালারটা কি সুন্দর হয়েছে না, খেতেও কিন্তু সুন্দর হয়েছিল জানো। এই দেখো নামিয়ে নিয়েছি। এবার নামিয়ে নিয়ে গরম মশলাটাকে দিয়ে দিয়েছিলাম। এবার গার্নিশনের জন্য ওপর থেকে কিছুটা ধনেপাতা কুচিয়েছি, সেটা খুব সুন্দর দিয়ে দেবো। আর যেহেতু এই তরকারিটা করেছি তো এটা লেবু দিয়ে খেতে মানে খেতে ভালো লাগে, তার জন্য আমি কী করেছি জানো, এক পিস লেবু কেটেও তরকারির উপর দিয়েছি। কেমন হয়েছে গার্নিশনটা সেটাও তোমরা অবশ্যই বলো। আর রাতে যেহেতু রুটি রান্না হয়েছে, তাই ছোলার ডাল দিয়ে বড়ার তরকারি দিয়ে রুটিটা নিয়ে বসে পড়েছি। তো কেমন হয়েছে অবশ্যই বলো, ভালো হয়েছে পাশে থেকো, সুস্থ থেকো, ভালো থেকো, সবাইকে টাটা।